Learning from the best বাক্যটির ভাবার্থ দাঁড়ায় সেরার কাছ থেকে শেখা। এই ক্যাপশন বা শিরোনামে নিজেদের ফেসবুক পেজে একটি রিল আপলোড করেছে মেজর লিগ ক্রিকেটের franchise Los Angeles Knight Riders. ভিডিওতে দেখা যায় পরপর বোলিং করছেন সাকিব আল হাসান ও আয়ারল্যান্ডের ক্রিকেটার জশুয়া লিটল। এই ভিডিওর শুরুতে আবার লেখা ওঠে সাকিব টিচেস জশুয়া, অর্থাৎ জশুয়াকে শেখাচ্ছেন সাকিব। অনেকটা সাকিবের মতো বোলিং অ্যাকশনে একটা স্পিন বলও করতে দেখা যায় লিটলকে। এই জায়গাতেই অনেকের খটকা লাগতে পারে, কারণ আইরিশ ক্রিকেটার জশ লিটল একজন বামহাতি পেসার। একজন স্পিনার হয়ে তাকে কিভাবে বোলিং শেখাচ্ছেন Shakib Al Hasan? Los Angeles Knight Riders দলে এই দুজন সতীর্থ হলেও অভিজ্ঞতার দিক থেকে তাদের মধ্যে রয়েছে বিস্তর ফারাক। সাকিবের আন্তর্জাতিক অভিষেক ২০০৬ সালে, অন্যদিকে জশুয়ার টি-20 অভিষেক ২০১৬ আর ওয়ানডে অভিষেক ২০১৯ সালে। একদিকে সাকিবের বয়স ৩৭, অন্যদিকে জশুয়ার বয়স মাত্র ২৪। বিশ্বজুড়ে অসংখ্য ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে সাকিবের অভিজ্ঞতার ঝুলি দিনে দিনে হয়েছে স্বয়ংসম্পূর্ণ। ক্রিকেটের ময়দানে এত অভিজ্ঞতা যার, তার প্লেয়িং রোল যাই হোক না কেন শেখার আছে অনেক কিছুই। ম্যাচ সিচুয়েশন বিবেচনায় মাথা খাটিয়ে বোলিং করা বা বুদ্ধির প্রয়োগ ঘটানো, বোলিং ভ্যারিয়েশন কিংবা ব্যাটারের মাইন্ড রিড করা, এ ধরনের কত শত বিষয়ই তো থাকতে পারে আলোচ্য হিসেবে। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের লাভজনক দিকও বোধ করি এটাই, বিশ্বের সেরা খেলোয়াড়দের সাথে ড্রেসিং রুম শেয়ার করা, তাদের অভিজ্ঞতার আলোকে শিখতে পারা, এমন নানাবিধ সুযোগ থাকে ইয়াং ক্রিকেটারদের জন্য।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
জশুয়া লিটলের ক্ষেত্রেও ব্যাপারটা হয়েছে তেমন। লস অ্যাঞ্জেলেস দলের হয়ে এখনও পর্যন্ত একটাও ম্যাচ খেলারই সুযোগ হয়নি তার, তবে অনুশীলনে শেখার সুযোগটা লুফে নিতে ছাড়ছেন না। অন্যদিকে সাকিব আল হাসানের অবস্থান ভিন্ন। লস অ্যাঞ্জেলেসের খেলা ৫ ম্যাচের মধ্যে ৩টিতে খেলেছেন তিনি, যদিও বল হাতে কোনোরকম সফলতার মুখ দেখা হয়নি, এখনও পর্যন্ত পাননি একটা উইকেট, ছিলেন বেশ খরুচে। ব্যাট হাতেও সাকিবের অসময় পিছু ছাড়েনি। প্রথম ম্যাচে ১৮ রান করেছিলেন, পরের ম্যাচে ৩৫ রান করে ভালো ছন্দের ইঙ্গিত দিলেও সবশেষ ম্যাচে আবার আউট হয়েছেন ৭ রানে। এদিকে আসরের ৬ দলের মধ্যে সাকিবদের দলে রয়েছে পয়েন্টস টেবিলের সবার নিচে। ৫ ম্যাচ খেলে তাদের ঝুলিতে জয় মাত্র একটি। জয়ন্ত বিন্দু, cricfrenzy.